নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে আপকামিং বাংলা সিনেমা হুব্বার অফিসিয়াল ট্রেলার নিয়ে কথা বলবো, যেটা ঘন্টা দুয়েক আগে ফ্রেন্ডস কমিউনিকেশনের ইউটিউব চ্যানেল থেকে ড্রপ করা হয়েছে। তো হুব্বা মানে কাকে, কোন চরিত্রটাকে অবলম্বন করে বা কার জীবন দেখানো হবে এটা নিশ্চয়ই আপনারা সকলেই জানেন। শ্যামল দাস ওরফে হুব্বা শ্যামল, যিনি একজন শুধু গুন্ডা বললে ভুল হবে, যিনি একজন সেই সময়কার মানে ওনার যে পিরিয়ডটা, সেই সময়কার মানে রাজনৈতিক দল ছিল সিপিআইএম, সেই সময়ের উনি হুগলির একজন ডন, যিনি প্রচণ্ড কুখ্যাত একজন ডন গুন্ডা, যিনি সেই সময়কার ত্রাস ছিলেন, মানে লোকজনের ভয়ের কারণ, ভীতির কারণ, সাংঘাতিক নৃশংস টাইপের একটা লোক ছিলেন, মানে অদ্ভুত টাইপের ওনার জীবন সমস্ত কিছু। আমি হুব্বা শ্যামল নিয়ে বা মানে শ্যামল দাসকে নিয়ে খুব বেশি যে পড়াশোনা করেছি এমনটা নয়, ইউটিউবে বেশ কিছু ভিডিওস অ্যাভেলেবেল আছে, আমি সেইগুলোই দেখছিলাম এবং সেখান থেকে তার সম্পর্কে আমার যতটুকু জানার মানে আমি জানতে পারলাম, দু হাজার এগারো সালে ওনাকে খুন করা হয় এবং খুব নৃশংসভাবেই খুন করা হয়। উনি প্রচুর দুর্নীতিমূলক কাজকর্ম করেছেন ওনার লাইফে। তো তার জীবনকে বা তার সেই চরিত্রটাকে কেন্দ্র করে হুব্বা আসছে বড় পর্দায়, ব্রাত্য বসু ডিরেকশন দিচ্ছেন। এই হুব্বার চরিত্রে বা হুব্বা শ্যামলের চরিত্রে অভিনয় করবেন মোশাররফ করিম। এছাড়াও আমরা বেশ আরও অনেকজনকে দেখতে পেলাম ট্রেলারের মধ্যে। ইন্দ্রনীল সেনগুপ্তকে আমরা দেখতে পেলাম একজন পুলিশের চরিত্রে। তো ট্রেলারটা আমার কিন্তু সব মিলিয়ে বেশ বেশ প্রমিসিং লেগেছে। মোশাররফ করিমকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, আমি বরাবরই তার অভিনয়ের ফ্যান ছিলাম। মানে উনি এত ভালো একজন অ্যাক্টর, মানে he is a gem really. এবং ওনার ক্যারেক্টারটাকে যেভাবে লেখা হয়েছে, অ্যাকচুয়ালি হতে পারে যে এই ছবিটাকে বেসিক্যালি হয়তো একটা কমেডির মোড়কে প্রেজেন্ট করা হবে, মানে যেরকম পোস্টার দেখেছি গলায় গাঁদা ফুলের মালা ইত্যাদি, যেরকম পোস্টারগুলো এসেছিলো, কিন্তু যেভাবে ক্যারেক্টারটাকে আমাদের কাছে এসছে বা ট্রেলারে যেভাবে ক্যারেক্টারটাকে দেখানো হলো, এই ক্যারেক্টারটা কিন্তু আসলে এরকম হাসির ছলের ক্যারেক্টারটা নয়। মানে এই ভদ্রলোক আসলে প্রচণ্ডই ভয়ঙ্কর টাইপের একজন ভদ্রলোক ছিলেন এই শ্যামল দাস। তো ট্রেলারটা আমার বেশ ভালো লেগেছে, বিশেষ করে মোশাররফ করিমের ডায়লগ, মানে যে পোর্শনটা, ডায়লগ পোর্শনটা ভীষণ ভালোভাবে রাইটিং হয়েছে এবং ইন্দ্রনীল সেনগুপ্তকে এখানে বেশ প্রমিসিং লাগছে। এখানে আমরা লোকনাথ দাকে অভিনয় করতে দেখতে পাচ্ছি, আরও বেশ কয়েকজন। তো ট্রেলার কাটিংও আমার ভালো লেগেছে, কালার গ্রেডিংও আমার ভালো লেগেছে, বিশেষ করে ডায়লগ পোর্শন ভীষণ ভালোভাবে মানে মোশাররফ করিম তিনি তার জায়গাটাকে ভীষণ ভালোভাবে এক্সপ্লোর করবেন এই ক্যারেক্টারটাকে, এটা আমরা বুঝতে পারছি। সব শেষে গিয়ে যদি তোমরা দেখো যে ওই যে ডায়লগটা ওখানে আছে যে একটাই মাত্র ড্যাশ, সেটাও মারার জন্যে, আমি ড্যাশ বললাম, অ্যাকচুয়ালি ডায়লগটা অন্য একটা আছে, তো সেটাও মারার জন্যে হাজারখানেক লোক বসে আছে। তো দেখা যাক এই ছবিটা কীরকম হয়। এরকম একটা সেন্সিটিভ ইস্যুর ওপরে কাজ, আমি তো অবশ্যই ব্রাত্য বসুকে কুর্নিশ জানাবো যে এরকম একটা সেন্সিটিভ লোকের ওপরে বড় পর্দায় ছবি আসছে, সেটাকে কিভাবে প্রেজেন্ট করা হবে, সবটাই কি হাসির ছলে প্রেজেন্ট করা হবে, কমেডির মোড়কে হাস্যরসাত্মক করার জন্য করা হবে, নাকি সিরিয়াস কিছু মোমেন্ট দেখানো হবে যেগুলো অ্যাকচুয়ালি উনি করেছিলেন। মানে উনি ওনার লাইফে প্রচুর প্রচুর খুন খারাপি করেছেন, অনেক দুর্নীতিমূলক কাজকর্ম করেছেন। তো দেখা যাক, এই ছবিটার জন্যে আমি অবশ্যই খুব আশাবাদী। মোশাররফ করিম মোশাররফ করিমের জন্য আমি বেশি করে এক্সাইটেড, মানে উনি ওনার ক্যারেক্টারটা ভীষণ ভালোভাবে করবেন বলে এটা আমার ধারণা, এটা আমার বিশ্বাস। দেখা যাক, সব মিলিয়ে কিন্তু আমার বেশ প্রমিসিং লাগলো ট্রেলারটা। তোমাদের যারা যারা দেখোনি অবশ্যই ফ্রেন্ডস কমিউনিকেশনের ইউটিউব চ্যানেলে চলে যাও, সেখান থেকে তোমরা দেখতে পাবে। ইন্দ্রনীল সেনগুপ্তকেও বেশ বেশ স্মার্ট লাগছে কিন্তু। দেখা যাক এই প্রজেক্টটা কীরকম হয় আর কবে আসে। রিলিজ ডেট ঘোষণা হয়নি, আমি যতদূর দেখলাম রিলিজ ডেট এখনও দেওয়া হয়নি, হয়তো আসবে খুব শীঘ্রই এই ছবিটা, দেখা যাক। চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।